মাত্র তিন দিনের মাথায় সিরিয়ার রাজধানী আলেপ্পো দখলের পর এবার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর হামা দখলেরও দ্বারপ্রান্তে বিদ্রোহীরা। দুই যুগ ধরে মধ্যপ্রাচ্যের এই দেশটিকে শাসন করা আসা বাশার আল আসাদকে হঠাৎ কোণঠাসা করে আলোচনায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। শুধু তাই নয়, এই অভিযানে বিশ্বজুড়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়ে গোষ্ঠীটির প্রধান আবু মুহাম্মদ আল গোলামি সম্পর্কে। উনিশশো বিরাশি সালে সৌদি আরবে জন্ম নেওয়া বিয়াল্লিশ বছর বয়সী আবু মুহাম্মদ আল গোলামির আসল নাম মুহাম্মদ আল সারা। মাত্র সাত বছর বয়সে রিয়াদ থেকে পরিবারের সঙ্গে পাড়ি জমান সিরিয়ায়। দখলদার ইসরায়েলের দখল করা গোলান মালভূমি ছিল তার পূর্বপুরুষদের আদিনিবাস। তবে দুই হাজার তেইশ সালে গোলামি পাড়ি জমান পার্শ্ববর্তী দেশ ইরানে। সেখানে গিয়ে তিনি মার্কিন সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আল কায়েদায় যুক্ত হন। সে সময় আবু বকর আল বাগদাদির নেতৃত্বে আল কায়েদার সমমনা গোষ্ঠীগুলো এক হয়ে তৈরি করে ইরানের চরমপন্থী ইসলামী স্টেট। এই গোষ্ঠীর সঙ্গে কিছুদিন কাজ করার পরে দুই হাজার ছয় সালে মার্কিন বাহিনীর হাতে আটক হন গোলামি, ভোগ করেন পাঁচ বছরের কারাদণ্ড। পরে দুই হাজার এগারো সালে মুক্তি পান এই বিদ্রোহী নেতা। আর সেই সময়ই সিরিয়ায় আসাদ সরকারের পতনে চলছে তুমুল আন্দোলন। এই সুযোগে দেশটিতে বাগদাদি আল কায়েদার শাখা হিসাবে আল নুসরা ফ্রন্ট গড়ে তোলার দায়িত্ব দেন গোলামির হাতে, যা গোলামিকে এনে দেয় ব্যাপক পরিচিতি এবং ক্ষমতা। আর এই সুযোগটিতে খুব ভালোভাবে ব্যবহার করেন গোলামি। সিরিয়ার ইদলিব অঞ্চলে তৈরি করেন তার বাহিনীর শক্ত অবস্থান, যার ফলে আল কায়েদার সিরিয়া শাখা হিসাবে নুসরা ফ্রন্টকেও সন্ত্রাসী সংগঠনভুক্ত করে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আল গোলামির মাথার দাম ধার্য হয় এক কোটি ডলার। দুই হাজার চৌদ্দ সালে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন আল গোলামি। সেই সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ইসলামী শরিয়া অনুযায়ী সিরিয়া শাসন করতে চান তিনি, তাই সেখানে আলাউত, শিয়া, দ্রুজ সম্প্রদায় এবং খ্রিস্টানদের কোনো জায়গা নেই। এদিকে দুই হাজার ষোলো সালে আল গোলামি নাটকীয়ভাবে এক ভিডিও বার্তায় হঠাৎ করেই ঘোষণা দেন আল কায়েদার সঙ্গে পুরোপুরিভাবে সম্পর্ক ছিন্ন করেছেন তিনি। এরপর এক বছরের মাথায় প্রতিষ্ঠা করেন হায়াত তাহরির আল শাম। একই সঙ্গে পরিবর্তন করেন নিজের বেশভূষা এবং কথার ধরনও। পাশাপাশি ঘোষণা দেন তার শাসনে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করা হবে। দুই হাজার একুশ সালে মার্কিন অনুসন্ধানমূলক প্রোগ্রাম ফ্রন্টলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে আইএসআইএস এমন কিছু নীতি সংযোজন করেছিল যা বহু মানুষের মৃত্যু কারণ হয়ে দাঁড়িয়েছিল, তাই নিরীহ মানুষের মৃত্যুর কারণ তিনি হতে চান না বলেই তিনি সরে এসেছেন। প্রসঙ্গত, সিরিয়ায় প্রায় সত্তর শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করে আসছিলেন প্রেসিডেন্ট আসাদ। তবে গত সপ্তাহে হায়াত তাহরির আল শাম আলেপ্পো দখলের মধ্য দিয়ে আবারও জানান দেওয়া হল গৃহযুদ্ধ শেষ হয়নি সিরিয়ায়।